হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে বিডি পিজন ক্যানভাসের সাথে সম্পৃক্ত হয়েছেন প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আমার লফটের যে ট্রেগুলো এগুলো পরিষ্কার করব। আসলে আমার ভিডিওগুলো নতুনদের অনেক সহায়তা করতে পারে, যারা সিনিয়র কবুতরবাজ আছে তারা ভিডিওটি স্কিপ করে যাবেন, কারণ আপনাদের কোনো প্রয়োজন নাও আসতে পারে। কিন্তু যারা একেবারে নতুন নতুন কবুতরবাজ, যারা নতুন কবুতর পালেন তাদের জন্য কোনো না কোনো কাজে লাগতে পারে। তো আমার মনে হয় যে সপ্তাহে প্রায় দুই থেকে তিন দিন কবুতরের ট্রে পরিষ্কার করা উচিত, এবং এর থেকে যদি আপনারা আরও বেশি পারেন তাও কিন্তু ভালো। তো যারা কবুতর পালে তারা আসলে ইঞ্জিনিয়ার, ডাক্তার, সুইপার, আসলে সব ধরনের কাজই করতে হয়। তো তেমনই আমি আসলে আজকে আমার ট্রেগুলো পরিষ্কার করবো। তিন থেকে চার দিন হয়ে গিয়েছে, অন্যান্য কাজে ব্যস্ত থাকার কারণে হয়নি। তো আজকে আমি আমার ট্রেগুলো পরিষ্কার করতেছি। তো দর্শক, একটা জিনিস মনে রাখবেন সবসময়, পরিষ্কার পরিচ্ছন্নতা ইসলামে আছে ইমানের অঙ্গ। এছাড়া আরো একটি বিষয় ইম্পর্টেন্ট, কবুতরকে আসলে সুস্থ সবল রাখতে হলে কিন্তু অবশ্যই আপনার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তো এই জন্য দেখা গেছে সপ্তাহে দুই দিন, তিন দিন বা তারও যদি বেশি পারেন সেটি কিন্তু আসলে ভালো হয়, কারণ পরিষ্কার থাকলে কবুতরের আসলে রোগ বালাই অনেকটা কম হবে। তো আমি আমার ট্রেগুলো আজকে পরিষ্কার করে নিতেছি। আসলে বিশেষ করে বর্তমান যে আবহাওয়া, এটি বৃষ্টি বাদলের সময়, এই সময় আপনার কবুতরের প্রতি একটু এক্সট্রা যত্ন নিতে হবে। অন্যান্য সময় আপনি যেভাবে শুধু খাবার দিয়ে রাখেন বা খাবার দিয়েই রেখে দিতে পারেন, কিন্তু এই বর্ষার সিজন বা যখন বৃষ্টি বাদল হবে এই সময় কবুতর কিন্তু আসলে অনেক ধরনের অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে কবুতরের ঠান্ডা লাগতে পারে, কবুতরের বদহজম হতে পারে। আর বদহজম হলে কিন্তু কবুতরে আপনারা পায়খানাটা চেক দিবেন, এবং চেক দেওয়ার পরে অবশ্যই কবুতরকে আপনি কার্মিনা দিতে পারেন কবুতরের খাবার সাথে কার্মিনা। এবং ঠান্ডার জন্য সবথেকে যে ওষুধটা দিয়ে আমি সবসময় ব্যবহার করে থাকি সেটি হলো অ্যাডোবাস। অ্যাডোবাস আর কার্মিনা কিন্তু আমার আসলে নিত্যদিনের সঙ্গী, কারণ অ্যাডোবাস আর কার্মিনা দিয়ে কিন্তু আমি আমার কবুতরগুলোকে আসলে বাঁচিয়ে রেখেছি বলতে পারেন। তো ঠান্ডার জন্য আরও অনেক ধরনের ওষুধ কিন্তু অনেকেই ব্যবহার করে থাকে। তো সেক্ষেত্রে আমি সবচেয়ে ডিপেন্ড করি কিন্তু এই অ্যাডোবাস আর কার্মিনার উপরে। আসলে যে ওষুধটা দিয়ে আমার কবুতরের লফট একেবারে সবসময় সুস্থ থাকে। যদিও এর দুই এক মাস আগে কিন্তু আমার বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আমার লফটে প্রায় পঞ্চাশ পিস পাকিস্তানি কবুতর আসলে মরে গিয়েছে, সম্ভবত ভাইরাস ধরেছিল। তো তো দর্শক, আপনি আপনার অবশ্যই লফট পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এবং আমি আজকে আমার কিছু কবুতর কবুতর দেখেন, এই যে আমি দেখেছিলাম হোয়াইট গোল্ডেনের বেবিগুলো। তো দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আপনার শখের কবুতরকে সবসময় যত্নে রাখবেন। এবং সবার কাছে সবার কবুতরগুলো আসলে অনেক প্রিয়। যদি কারো কবুতর কারো বাসায় গিয়ে থাকে, অনেক সময় পাল্লার কবুতর পড়ে যায়, আশা করি সবাই সবার কবুতরগুলো ফেরত দিবেন। কারণ ওই যে ঢাকার সোহেল ভাই কিন্তু মিরপুরের সোহেল ভাই একটা কথা সবসময় বলে যে আমার কবুতর আপনার কাছে দেড়শো দুশো টাকার, কিন্তু আমার কাছে কিন্তু কলিজা। তো প্রত্যেকের কবুতর, কবুতরের শখের কবুতর তার কাছে কিন্তু কলিজা, কিন্তু অন্যের কাছে যে মূল্যহীন। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।